আসসালামু আলাইকুম। আমার খামারে বারবার করাইজার আক্রমণ খালি বাড়তেই আছে, করাইজার বারবার রিপিট করে আক্রমণ করতেছে। একবার ওষুধ খেয়ে সুস্থ করতেছি, তারপর আবার আক্রমণ করতেছে। এরকম সমস্যা বেশ কিছুদিন ধরে হইতেছে। তো একের পর এক মেডিসিন খাওয়াইতেছি, খাওয়ানোর পরে সুস্থ হইতেছে, সুস্থ হওয়ার পরে মেডিসিন বন্ধ করে দিলে আবার অ্যাটাক করতেছে। এরকম প্রবলেমে মোটামুটি অনেক দিন যাবৎ হইতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো সর্বশেষ আসলে মূলত এই সমস্যাটা হইতেছে করা যায় ভ্যাকসিন না করার কারণে। তাই আগে ভাগে এবার ওষুধ খাওয়ানোর পরে মোটামুটি যখন নিয়ন্ত্রণে চলে আসছে, চলে আসার পরে আমি করা যায় ভ্যাকসিনটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি ভ্যাকসিনটা করে দেওয়ার জন্য আজকে প্রস্তুতি নিতেছি। আমি যে ভ্যাকসিনটা আনছি সেটা হচ্ছে ইন্টারভেট কোম্পানি। ইন্টারভেট কোম্পানি করা যায় ভ্যাকসিন, এটা প্রাইস নিচ্ছে হচ্ছে গিয়া 4300 টাকা। তো আনার পরে আজকে প্রস্তুতি অলরেডি কমপ্লিট। এখন ভ্যাকসিন করার জন্য সকল কাজ কমপ্লিট। এখন ভ্যাকসিন করে দেবো। গরম পানি দিয়ে মেশিনগুলো ভালো করে ওয়াশ করে তারপর আমি ভ্যাকসিনগুলো করতেছি, যাতে মেশিনের মাধ্যমে বা গানের মাধ্যমে কোনো রকম ভাইরাস না থাকে। সে কারণে গরম পানি দিয়ে আমি প্রত্যেকবার ধুয়ে নেওয়ার পরে ভ্যাকসিন করতে দিই ওদেরকে। তো সর্বশেষ আশা করতেছি যে এবার আক্রমণটা রোধ হয়েছে, হওয়ার পরে এখন ভ্যাকসিন করে দিতেছি। ভ্যাকসিনটা করার পরে আশা করতেছি রিপিট আবার আক্রমণটা করবে না ইনশাল্লাহ। এই আশা করে আমরা কাজগুলো করতেছি। তো মুরগির মোটামুটি বয়স অলরেডি হয়ে গেছে, 115তম দিন চলে গেছে অলরেডি। কিন্তু মুরগিরগুলো গ্রোথ এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তো আশা করতেছি যদি ভ্যাকসিন কাজগুলো সম্পূর্ণ শেষ করতে পারি সঠিক টাইমে, তাহলে সঠিক টাইমে প্রোডাকশনগুলো চলে আসবে ইনশাল্লাহ। তো মোটামুটি এক এক করে মুরগিগুলো ভ্যাকসিন কাজটা শুরু করে দিছে। আমার ভ্যাকসিনগুলো করে থাকে সবুজ ভাই, আপনারা দেখছেন প্রত্যেকটা ভ্যাকসিন ওনার মাধ্যমে আমরা করে থাকি। তো ভ্যাকসিন করার পরে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইডিএস ভ্যাকসিনটা 120 দিনের আগে করতে হয়। তো ইডিএস ভ্যাকসিনটা করার অলরেডি জরুরি হয়ে পড়ছে। এরপরে কলেরা ভ্যাকসিনটা করা হয় নাই। পানিবাহিত রোগ সবচেয়ে বড় আক্রমণ করা হচ্ছে কলেরা। কলেরাটা নিয়ে খুব টেনশনে আছি। তো চেষ্টা করতেছি যে ইডিএস ভ্যাকসিনটা করার পরে আমি কলেরা ভ্যাকসিনটা করবো। ইডিএসটা আগে করতে হবে, যেহেতু ডিম আসার সময় অলরেডি হয়ে গেছে, সেক্ষেত্রে ইডিএস ভ্যাকসিনটা জরুরি বেশি। তো ইডিএসটা করার পরে আমি কলেরা ভ্যাকসিনটা করবো। তারপর প্রোডাকশন চলে আসার পরে আমার একটা ইসনাইন বাকি থাকবে আর একটা সালমোনা বাকি থাকবে। এই দুইটা প্রোডাকশন আসার পরে কমপ্লিট করতে পারবো। তো এই দুটা ভ্যাকসিন কমপ্লিট করার পরে আমি মুরগির ব্লাড টেস্টটা দিতে হবে। ব্লাড টেস্ট দেওয়ার পরে আমি যে ভ্যাকসিনগুলো করছি, ভ্যাকসিনগুলো কত পরিমাণ কাজ করছে সেটা দেখবো। দেখার পরে যদি আমার ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কার্যকারিতা না আসে, সেক্ষেত্রে আবার ভ্যাকসিনগুলো করতে হবে রিপিট। যে ভ্যাকসিনটা টাইটার কম আসবে সেটা আবার ভ্যাকসিন করতে হবে। আমার মুরগিগুলোকে এখন পর্যন্ত গোয়ার খাবার খাওয়াইতেছি, এখন পর্যন্ত লেয়ার লেয়ার ধরে নেই। কারণ হচ্ছে মুরগির গ্রোথ এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আসে নাই। না আসার কারণে আমি লেয়ার লেয়ারটা এখন পর্যন্ত ধরাই নাই। অলরেডি আমরা প্রত্যেকবারই 100-র পরে থেকে আমরা লেয়ার লেয়ারটা দিয়ে থাকি, কিন্তু এবার এখন পর্যন্ত দেই নাই। কারণ হচ্ছে মুরগিগুলোর গ্রোথ আসে নাই। এই কারণে গ্রোয়ারটা দিলে আশা করা যায় খুব দ্রুত সাথে মুরগিগুলো গ্রোথ চলে আসে। তো এখন গ্রোথ আনা সম্ভব হবে যদি আমি প্রোটিন এবং সয়াবিন তেল এই দুইটা যদি ব্যবহার করি, তাহলে গ্রোথ দ্রুত চলে আসবে। 10-15 দিন খাওয়ালে সুন্দর গ্রোথ চলে আসবে, প্রোডাকশনও সঠিক টাইমে চলে আসবে। কিন্তু আমি খাওয়াইতেছি না, না খাওয়ানোর কারণ হচ্ছে গিয়া পর্যাপ্ত পরিমাণ গরম থাকার কারণে আসলে এই মেডিসিনগুলো খাওয়ানো যাইতেছে না। খাওয়াইতে গেলে হয়তো বা গরমে মুরগিগুলো কলেরা দেখা দিতে পারে বা হিট স্ট্রোকের সম্ভাবনা দেখা দিতে পারে, এই সমস্যাগুলো হইতে পারে, তাই এগুলো খাওয়াইতেছি না। তো চেষ্টা করতেছি কলেরা ভ্যাকসিন কমপ্লিট করার পরে এইগুলো যদি খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে খাওয়াবো, আর নয়তো খাওয়ানোর প্রয়োজন মনে করতেছি না, মনে হয় সঠিক টাইমে এমনিতেই গ্রোথ চলে আসবে। তো গ্রোথ চলে আসার পরে আশা করতেছি আগামী আরও 15-20 দিনের গ্রোয়ার খাবারটা খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা লেয়ারটা ধরাবো, তারপর আসলে আশা করতেছি প্রোডাকশনটা সঠিক টাইমে নেমে আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। আপনাদেরকে বলে থাকি যে আসলে কীরকম ভিডিও চাচ্ছেন সেই বিষয়ে আপনাদেরকে কমেন্ট করার কথা বলে থাকি, তো অবশ্যই আপনারা সেরকম কমেন্টগুলো করবেন, সেই অনুসারে আমি ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।